হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা মানে বাস গেমিং ভিডিও নিয়ে। তো অনেকদিন আমরা বাস চালাইনি বন্ধুরা, তো আজকে আমরা একটা বাস চালিয়ে একটা প্যাসেঞ্জার ভ্রমণ করব, তাও আবার পাহাড়ি দেশে। তো দেখতে থাকো পুরো ভিডিওটার সঙ্গে দেখো, পাশে দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব বলতে লাগে না, তাও বলছি করে দেবে, কিন্তু সবার আগে ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো আশা করি ভিডিওটা দেখতে থাকো। তো জাস্ট আমরা এখন বাসটা ছেড়ে দেবো। আমরা এখন রয়েছি বাস স্টপেজে। তো জায়গাটার নাম আমি আদৌ সঠিক জানি না, তাও ফালতু বললাম না। তো এখন আমরা চলে যাবো সামনে প্যাসেঞ্জার স্টেশনে, তো বাস স্টপেজে চলে যাবো প্যাসেঞ্জার তুলতে। তো আমরা ঠিক তীর চিহ্ন, যে হলুদ রঙের তীর চিহ্নটা দেখে দেখে যাবো যে কোথা দিয়ে কোথা দিয়ে বাসটা নিয়ে গেলে ভালো হবে। তো বাসের এই যে আমরা চলে এসেছি প্যাসেঞ্জার স্টপেজে, মানে বাস স্টপেজে। তো দেখুন বন্ধুরা, বাস বাসের দিকে কিছু যাত্রী উঠে পড়লো। তো এটা কিন্তু একটা ইন্ডিয়ান গেমস, মানে হিন্দিতে লেখা দেখতে পাচ্ছ। তো সব প্যাসেঞ্জার যখন বাসে উঠে পড়লো তখন বাসটা আস্তে করে ছেড়ে দেবো। তো দেখতে থাকো। এবার আমরা লেফট দিকে মানে ড্রাইভিং মানে বাসটা আমরা বাঁ দিকে নিয়ে ঢুকবো, আস্তে করে বাঁ দিকে ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে দিয়ে আস্তে আস্তে চলে যাবো। এবারে আমরা একটু চলে যাবো মাটির রাস্তা। মাটির রাস্তা পার করলে আমরা উঠে পড়বো পাহাড়ি রাস্তার দিকে। তো মাটির রাস্তা পার করছি। তো এখন লেফটে এই যে মাটির রাস্তা, এটা একটা অফরোড রাস্তা। তো মাটির রাস্তা ঢুকে পড়েছি। আমার তো অসাধারণ গেম পেলে লাগছে। তো গেমের মধ্যে যদি এরকম একটা বাস গেম ফিলিংস আমরা পাবো, তো তোমরা প্রতিদিন আমার এই গেমে, আমার এই ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা দিন নতুনত্ব গেমের ভিডিও তোমরা পাবে। তো এখন দেখতে পাচ্ছ আমরা বাসটা নিয়ে জাস্ট ড্রাইভিং মানে ডান দিকে মোড় দিয়ে দেবো। তো এখান থেকে আমরা পাহাড়ি রোড শুরু করব। তো দেখতে থাকো, আমরা একটু উপরে উঠে তোমাদের সঙ্গে জাস্ট দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন ফাইনালি আমরা পাহাড়ের উপরে উঠে গেছি বাসটা নিয়ে। তো এবং আস্তে আস্তে ড্রাইভিং করতে হবে, কারণ পাহাড়ি রাস্তা কোনো রকম একটা অসুবিধা হলে আমার বাসটা বাসটা মানে খাদে পড়ে যেতে পারে। তো খুব আস্তে আস্তে বাসটাকে নিয়ে যেতে হবে। তো পাহাড়ি রাস্তা দিয়ে আমরা এখন বাসটা আস্তে করে ভ্রমণ করবো, বা দিক থেকে নামাবো। বাস কিন্তু আবার ছুটাবো, খুব ভালো করে জোরে চালাবো, কিন্তু একটু পরে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আস্তে আস্তে আমরা পাহাড়ের দিকে উঠতে চলেছি, উঠতে মানে চলে যাচ্ছি পুরো পুরোটা। তো একটা সামনে রয়েছে মারুতি গাড়ি। আয় ভাইয়া, আয় ভাইয়া, সাইড দেন, সাইড দেন। তো পুরো গ্রাফিক্সটা তোমরা দেখে নাও পিছন দিকটা। আয় ভাইয়া আস্তে, এক করে লাগিয়ে দিচ্ছে, আস্তে চালানো হবে। ও আচ্ছা আচ্ছা, ড্রাইভিং ও আস্তে চালানোর কারণ হলো সামনে পাথর ফেলছে, দেখতে পেয়েছে, ওই জন্য গাড়িটা স্লো করে নিল, ওর কোনো দোষ না। তো আমি গাড়িটা এখন কি করে বার করবো বন্ধুরা? তো আমার বার করার আগে তোমরা ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করো।
তো এখন এখন আস্তে করে বাঁ দিক দিয়ে বাসটা ভালো করে একটু কাটিং করে এটা পার করতে হবে, নাহলে আমি বেরোতে পারবো না। চলো পাথরটাকে ধাক্কা দিলাম, ধাক্কা দিয়ে জাস্ট বাসটাকে হালকা করে নিয়ে বার করে নিয়ে চলে আসলাম। তো এবার আমরা একটু উঠে যাবো উপরের দিকে, উপরের দিকে উঠে যাবো। এবার ওরে বাপরে বাপ ভাই, আরো অনেক পাথর দেখছি বাসের, এখানে রানিং বেরিয়ে পড়তে হবে। হ্যাঁ আমরা রানিং বেরিয়ে পড়েছি। এবার আস্তে করে গাড়িটা ডান দিকে তুলে নেবো। সুন্দর একটা অসাধারণ bas geme প্লে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো ভাই তোমরা একটা জিনিস ফলো করেছো, পাহাড়ের পাশ দিয়ে কিন্তু উপরেও বাড়িঘর রয়েছে, ঠিক আছে? তো পাহাড়ের উপরে কিন্তু বাড়িঘর রয়েছে। তো এখানে দেখতে বাড়িঘর দেখতে পাচ্ছ, তো এটা হলুদ রঙের বাড়ি চলে গেল, ঠিক আছে? বাড়িটা দেখালাম। তো খুব সুন্দর লাগছে বাড়িঘরগুলো দেখে, মানে এত সুন্দর সব বাড়িঘর, পাহাড়ের উপর বাড়িঘর। তো এখানে একটা তিন মাথার মোড় দেখতে পেয়ে গেছি, হঠাৎ সামনে তিন মাথার মোড় দেখতে পেয়ে গেছি, যে দেখতে পাচ্ছ তিন মাথার মোড়, বাসে বাইরে বাস সাইডে জেসিবির কাজ হচ্ছে। তো আমরা এখন ডান দিকে মোড় করে আমরা সেই যে রাস্তা মাটির রাস্তাতে উঠেছিলাম সেই মাটির রাস্তায় রওনা হবো। মাটির রাস্তাতে জাস্ট নেমে পড়বো। তো নেমে পড়লাম। এবার আস্তে আস্তে বাইরে পাহাড়ের উপরে বাড়ি, অসাধারণ একটা জিনিস মানে তোমাদের দেখাবো দেখাচ্ছিলাম। তো এখন আমরা বাসটাকে টান দেবো, বাস আমি ড্রাইভিং করতে চলে আসলাম। তো এখানে এখানে বাসটা রানিং চালাতে হবে, খুব জোরে চালাতে হবে, ঠিক আছে? এখানে গড়ান জায়গা। তো এখান দিয়ে আমরা পাহাড়ে দিয়ে এটা সুন্দর একটা রুট, মানে অফ রোড তো হেভি লাগছে, মানে বাস ড্রাইভিং করতে হেভি লাগছে, হেভি হেভি যাকে বলে হেভি। তো শীতকাল, এখন শীতকাল টাইম, তো কুয়াশা কিন্তু পড়েছে বন্ধুরা, তুমি দেখতে পাচ্ছ সেখানে জাস্ট কুয়াশা পড়েছে, বাস চালাচ্ছে, কুয়াশা লাইট চালিয়ে দিয়েছে বাসের। তো সেটা কোনো ব্যাপার না, বাসের একটা বাসটা আটকে গেছে, জোরে চালাতে হবে।
তো আস্তে আস্তে আমরা বাসটাকে বার করে নিয়ে চলে যাবো, ঠিক আছে। তো আমরা আস্তে আস্তে আমরা ড্রাইভিংটা করে নেবো। তো আই ভাইয়া সাইড দেন, সাইড দেন, কেউ নেই তো আস্তে, বাই বাই, বাদিকে বাদিকে, জাস্ট চলো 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 চলো, নেমে পড়লাম, আস্তে করে নেমে পড়বো এখান থেকে। এটা একটা ইন্ডিয়ান bas geme. তো নেমে পড়লাম, নেমে এখান থেকে নেমে আমরা বাস থেকে ড্রাইভিং করতে করতে নিচের দিকে নেমে যাচ্ছি, নেমে গিয়ে পাহাড়ের পাশ দিয়ে উঠছি। তো এখন এখন আমরা আস্তে করে উপরে চলে যাবো, কারণ জোরে এখান থেকে রানিং স্পিড করতে হবে গাড়িটা। তো স্পিড করে নিলাম, তো আস্তে আস্তে গাড়িটা চালাচ্ছি। এবার আমরা ঢুকবো ভেতরের দিকে। তো ভেতরের দিকে ঢুকিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি, বা তোমরা ভিডিওটা তো পুরো লং দেখবেই, পুরো দেখতে থাকবে। মানে ঠিক আছে, পাহাড়ের পাশ দিয়ে বাস যাচ্ছে, পাহাড়ের পাশ দিয়ে, এটা অবিশ্বাস্য একটা কাণ্ড। তোমরা তো জানো যে যেমন তামিলনাড়ু ডিস্ট্রিক্ট একটা পাহাড় ডিস্ট্রিক্ট, যেখান থেকে পাহাড়ের মধ্যে বাস যায়, যেমন কেরালা আছে যেরকম, এটা কিন্তু একটা কেরালার ম্যাপটা মনে হচ্ছে, এটা কেরালার ম্যাপ, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, ভালো লাগবে। বাসটা আবার উঠে যাচ্ছে, জোরে চালাতে পারছি না, তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। আরে ভাই তুমি তো আস্তে ভালো করে গাড়ি চালাতে পারো না কেন? ধাক্কা মেরে দিলে তো আমি তো আবার সাইড দিয়ে আসছিলাম, তো চলো আমি সাইড করে চলে যাচ্ছি। তো বাসটা তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, তো আমি সাইড করে বাসটা বার করে নিয়ে আসলাম, ঠিক আছে। তো দেখতে থাকো পুরোটা লাস্ট, টাটা, গুড নাইট।